সতেরো মণ ওজনের শাহিওয়াল জাতের এই ষাঁড় গরুটির নাম রাজগৌরীপুর কিং। গরুটি সকালে নাস্তা করে কলা দিয়ে, দুপুরে গোসল করে শ্যাম্পু দিয়ে। ওজন, আকৃতি ও সৌন্দর্যের নজর কাড়া এই রাজগৌরীপুর কিংকে প্রস্তুত করা হয়েছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির হাটে তোলার জন্য।
মোশাররফ ভাইয়ের এই গরুটি রাজগৌরীপুরের কিং, যেমন নামে কিং সে কাজেও কিং। বার করতে গেলে দশ বারো জন লোক লাগে, তুলতে গেলে দশ বারো জন লাগে, আবার মোশাররফ ভাই কাছে গেলে শান্ত হয়ে যায়।
রাজগৌরীপুর কিংকে যিনি পরম আদর যত্নে লালন পালন করে বড় করে তুলেছেন তার নাম মোশাররফ হোসেন। সাত ফুট দৈর্ঘ্য ও পাঁচ ফুট প্রস্থের রাজগৌরীপুর কিংকে যিনি ক্রয় করবেন তার জন্য গরুটি ফ্রি হোম ডেলিভারির অফার দিয়েছেন মালিক মোশাররফ হোসেন।
আমার গরুটির নাম রাখছি রাজগৌরীপুরের কিং। এই গরুটি আমি বাজার থেকে চোদ্দ মাস বয়সে তিয়াত্তর হাজার টাকা দিয়ে খরিদ করেছিলাম, আজকে থেকে দুই বছর আগে। তখন গরুটির বয়স ছিল চোদ্দ মাস, উচ্চতা হচ্ছে পাঁচ ফিট, আর এই গরুটির ওজন হচ্ছে সতেরো মণ প্লাস। এই গরুটির আমি দাম চাচ্ছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবং আমি যার কাছে বিক্রি করব এই গরুটি, আমি তাকে হোম ডেলিভারি দেব।
মোশাররফ হোসেনের বাড়ি ময়মনসিংহের গৌরীপুরের মৈলাকান্দা ইউনিয়নের লামাপাড়া গ্রামে।
মোশাররফ হোসেন ভাইয়ের এই গরুটি শাহিওয়াল জাতের। গৌরীপুর প্রাণী সম্পদ অফিসে সর্বক্ষণ যোগাযোগ রেখে মানসম্মতভাবে বিজ্ঞানসম্মত উপায়ে লালন পালন করেছে। কাঁচা ঘাস, খড়, ভুসি, চিটাগুড় এবং কলা ব্যবহার করা হয়েছে এই গরুটিতে। গরুটি কলা ছাড়া সে নাস্তা করতে চায় না, পানি খায় না কলা ছাড়া। আসন্ন কোরবানির উপলক্ষে গরুটি বিক্রয় করা হবে। আপনারা গৌরীপুর প্রাণী সম্পদ অফিস ওয়েবসাইটে অথবা মোশাররফ হোসেনের সাথে যোগাযোগ করে আপনারা কিনতে পারেন।
দুই বছর আগে তিনি স্থানীয় গরুর হাট থেকে চোদ্দ মাস বয়সী একটি শাহিওয়াল জাতের বাছুর ক্রয় করে বাড়িতে নিয়ে আসেন। আদর করে বাছুরটির নাম রাখেন রাজগৌরীপুর কিং।
মোশাররফ ভাইয়ের গরুটা রাজগৌরীপুরের কিং। এটা সত্তর মন ওজন, বিশাল বড় গরু, শক্তিশালী গরু। এটা গরুটা বিক্রি করা হইব আসন্ন কোরবানি ঈদের জন্য। দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। আপনারা যারা বড় গরু কোরবানি দিতে চান তারা এটা ক্রয় করতে পারেন।
গরুটা ওজন হয়েছে সতেরো মন। গৌরীপুরের কিং, হেভি শক্তিশালী, বুঝছেন। এই অনেকজন লোক আসতেছে দেখার জন্য, দরদামে দরদামে বনতেছে না বলেই বিক্রি হইতেছে না।
প্রায় সাড়ে তিন বছর বয়সী রাজগৌরীপুর কিং এখন কোরবানির হাটে বিক্রির জন্য উপযোগী। উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের পরামর্শে মোশাররফ হোসেন রাজগৌরীপুর কিংকে মোটা তাজাকরণ করেছেন সম্পূর্ণ বিজ্ঞানসম্মত উপায়ে।
মোশাররফ মোশাররফের গরুটি সে অত্যন্ত যত্ন সহকারে গত তিন বছর ধরে লালন পালন করে আসছে। আমার দেখা মতে যত গরু দেখেছি অত্র এলাকার মধ্যে তার গরুটি সবচেয়ে বড় গরু। সে সকালে নাস্তা করে কলা দিয়ে ন্যাচারাল ঘাস খায়, তারপর শ্যাম্পু দিয়ে গোসল করে।
কোরবানির হাটে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় রাজগৌরীপুর কিংকে বিক্রি করতে চান তিনি। আর যিনি রাজগৌরীপুর কিংকে ক্রয় করবেন তার বাড়িতে বিনা পরিবহন ভাড়ায় গরুটি পৌঁছে দেবেন বলে জানিয়েছেন মালিক মোশাররফ হোসেন।